নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম তোমাদের জন্য আবার আজকে আবার একটি অন্য একটি নতুন গল্প নিয়ে আজ আমি আবার তোমাদের কাছে চলে এসেছি। তো এর আগেও আমি দুটো গল্প বলেছি গোপাল ভাঁড় নিয়ে, গোপাল ভাঁড়ের মানে অদ্ভুত মজার গল্প এর আগের ভিডিওতে আমার দেওয়া রয়েছে গোপাল ভাঁড়ের গল্প। তো যারা যারা এখনও সেই ভিডিওটি দেখোনি, সেই গল্পটি শোনোনি, তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল যে তোমরা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে, ইউটিউব Getobetun চ্যানেলের প্লেলিস্টে গিয়ে অবশ্যই আমার ওই মানে পুরনো গল্প মানে যে রয়েছে গোপাল ভাঁড়ের গল্প, তো সেই গল্পটি দুটো দেখে নিও। অবশ্যই তোমরা আনন্দ পাবে, খুব মজা পাবে, খুবই ভালো লাগবে শুনতে। তো গল্প তো আমরা সবাই শুনতে ভালোবাসি, আমরা ছোটরা বড়রা সবাই ভালোবাসি গোপাল ভাঁড়ের গল্প শুনতে, তো তাই না? তো সেই জন্য তোমাদের জন্যই আমার গোপাল ভাঁড়ের গল্প নিয়ে এসেছিলাম। এর আগের ভিডিওতে আমি দিয়ে দিয়েছি গোপাল ভাঁড়ের গল্প আছে, তো তোমরা সেই ভিডিওটি দেখে নিও। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে, গল্পটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিতে ভুলো না আমার গল্প শেখানোটি। আর আমার চ্যানেলকে মনে করে অবশ্যই তার জন্য সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকেও অন করে দিও, তাহলে আমার আরও নতুন নতুন যে ভিডিও নোটিফিকেশানস তোমাদের জন্য পাঠাবো তা তোমরা কিন্তু দ্রুত পেয়ে যাবে এবং তা দেখতে পাবে, ঠিক আছে? তো এরকম অনেক গল্প তোমাদের জন্য আমি নিয়ে আসবো, অনেক গল্প, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করো আর অবশ্যই মনে করে সাবস্ক্রাইবও করো, ঠিক আছে? তো আমি তোমাদের গানও শেখাবো, আবারও বলছি, তার সাথে গল্পও বলবো, বিভিন্ন ধরনের গল্প, আমি ভিন্ন স্বাদের গল্প নিয়ে আসবো। যেমন গানও নিয়ে আসি তোমাদের জন্য, বিভিন্ন ধরনের বিভিন্ন গান, অনেক রকমের গান, সেরকমভাবে গল্পও নিয়ে আসবো। তো অবশ্যই এই জন্য আমার ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে মনে করে বন্ধুরা অবশ্যই রিকোয়েস্ট রইল আবার যে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটিও অন করে দিও। তো আজকেও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন গল্প, আর সেই গল্পের নাম আজকে তোমাদের আমি শোনাবো একটি ভূতের গল্প। তো ভূতের গল্প তো আমরা সবাই ভালোবাসি, সবাই বলতে ছোট বড় সবাই ভূতের গল্প আমাদের খুবই প্রিয় বলতে গেলে, আমরা খুবই আনন্দ পাই, ইন্টারেস্টও লাগে আর আমাদের ভালোও লাগে, ভয় পেলেও একটা রোমাঞ্চকর তৈরি হয়, তার রোমাঞ্চকর পরিবেশ তৈরি হয়। তো সেই জন্য ভূতের গল্প আমাদেরও খুবই ভালো লাগে, তোমাদেরও নিশ্চয়ই আমারও ভালো লাগে, আর তার সাথে তোমাদেরও নিশ্চয়ই সবারই ভালো লাগবে ভূতের গল্প শুনতে, আমার বিশ্বাস যে ভালো লাগবে অবশ্যই। তো আজকেও তোমাদের জন্য আমি একটি ভূতের গল্প নিয়ে এসেছি। তো এই গল্পটি তোমরা মন দিয়ে ভালো করে শুনবে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত, যদি কোনো স্কিপ করো তাহলে কিন্তু তোমরা সে মানে গল্পটি শোনা বুঝতে পারবে না। তো স্কিপ না করে আবার রিকোয়েস্ট রইল বন্ধুরা, গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর ওই গোপাল ভাঁড়ের যে গল্পটা আমি তোমাদের শিখিয়েছি, মানে আমি আমি তোমাদের বলেছি, তো সেই গোপাল ভাঁড়ের গল্প তোমরা কিন্তু কোথাও স্কিপ করো না, ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিও, ঠিক আছে? তো আজকেও তোমাদের জন্য নিয়ে এসেছি একটি ভূতের গল্প। গল্পের নাম হচ্ছে ঘায়েল ভূত। তো এই গল্পটা অনেকটাই বড়, তো আজকে পুরো গল্পটা আমি তোমাদের শোনাবো না, আমি তোমাদের হাফ শোনাবো আজকে, ঠিক আছে? একদিনে শেষ করা যাবে না, গল্পটা অনেক বড়। তোমরা ইন্টারেস্টটা ধরে রাখার জন্য, গল্পটা বোঝার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনবে, ঠিক আছে? কোথাও কিন্তু স্কিপ করবে না মানে ভিডিওটি, তাহলে ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? গল্পটি বোঝা মানে গল্পটি শোনা। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনও অন করে দিও, ঠিক আছে? তো আজকের ভূতের আজ শুরু হচ্ছে আজকের গল্প ভূতের গল্প। গল্পের নাম ঘায়েল ভূত, ঠিক আছে? গল্পের নাম হলো ঘায়েল ভূত, আবারও বললাম। তো এই গল্পটি আমি আজ তোমাদের শেখাবো, আমি শোনাবো, তো নিশ্চয়ই তোমাদের খুবই আনন্দ লাগবে, ভালো লাগবে শুনতে, ভয় ভয় লাগবে। তো শুরু হচ্ছে আজকের গল্প। ঠাকুরমা মানেই ভূতের গল্প। গল্প বলার ধরনও অদ্ভুত, শুনলেই ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যায়, গা শিরশির করে, মনে হয় ভূতের দল যেন আশপাশেই ঘাপটি মেরে আছে, সুযোগ পেলেই ঘাড়ের উপর লাফিয়ে পড়বে। অন্ধকারে বাইরে যাওয়া তো দূরের, তাকাতেও ভয়, যদি ভূতের দেখা মিলে যায়। সাধ করে কি কেউ ভূতের দেখা পেতে চায়? কেউই চায় না, কখনোই না। ভয় পেলেও গল্প শোনা থেমে থাকে না, তাই তো? ঠাকুরমার মতো রসিয়ে গল্প বলার জুড়ি মেলা ভার। তাঁর মুখে ভূতেরা জীবন্ত হয়ে ওঠে, চোখের সামনে ভেসে ওঠে বিকট দর্শন, ভয়ঙ্কর সব মূর্তি। অশরীরীরা শরীর ধারণ করে হাত পা নাড়তে শুরু করে। সে রাতের ভয়ঙ্কর গল্পের কথা কিছুতেই ভুলতে পারি না। চোখের সামনে জল জল করে ভেসে ওঠে সেই ভয়ঙ্কর ঘটনা। মানে ঠাকুরমার কাছে গল্পটা শোনা হয়ে গেছে, কিন্তু গল্পটা ভুলতে পারছে না, এতটাই ভয়ের, ঠিক আছে? তারপরে রাতের খাবার শেষ হতে না হতেই মায়ের হাঁক, কানাই, জিতু, বিভা, শ্যামা, তাড়াতাড়ি খেয়ে হাত পা ধুয়ে শুয়ে পড়ো, কাল খুব ভোরে উঠতে হবে, মাস্টার মশাই আসবেন। জ্যৈষ্ঠ মাস, উঠানের উপর ল্যাংড়ার আম গাছ থেকে দিন রাত টুপটাপ করে পাকা আম খসে পড়ছে। একদিকে পাকা আমের লোভ আর একদিকে গল্প শোনার ঝোঁক। সহজে কি কি ঘুম আসে? সহজে ঘুম আসে না। মায়ের অনুমতি না মিললে কোনো কাজই সম্ভব না। যে করি হোক মাকে রাজি করতে হবে। খেতে খেতে আবদার করে বললাম, মা, খাওয়ার পরে ঠাম্মার কাছ থেকে একটা গল্প শুনেই শুয়ে পড়ব।
মায়ের ধমক এলো, না, রাত হয়ে গেছে, এখন গল্প শুনতে গেলে ভোরে উঠতে পারবে না। মায়ের কথা শুনে তো মন খারাপ। গরমের ছুটি, অনেক আশা ছিল ঠাকুরমার কাছে গল্প শুনব, কিন্তু সে স্বাদ বোধহয় আর পূরণ হলো না। হঠাৎ মাথায় বুদ্ধি খেলে গেল। জিতুকে বললাম, তাড়াতাড়ি খেয়ে নে, ঠাকুরমা উঠানে বসে আছে, একবার রাজি করাতে পারলে মা কিছুতেই না বলতে পারবে না। শিগগিরই যা, আমরা আস্তে আস্তে খাচ্ছি। জিতু গোগ্রাসে খেয়ে নিল, কোনো মতে হাত মুখ ধুয়ে দৌড় দিল। ঠাকুরমার গলা জড়িয়ে আদর করে বলল, ঠাম্মা, মোটেই ঘুম আসছে না, অনেকদিন তোমার গল্প শুনিনি, আজ একটা গল্প তোমায় শোনাতেই হবে, কোনো কথা শুনবো না আজ। জিতুর মুখটা টিপে আদর করে ঠাকুরমা বললেন, সে কি দাদু, তুমি তো মোটেই ঠিক বলছো না, এই তো সেদিন একটা ডাকাতের গল্প শোনালাম না, এরই মধ্যে ভুলে গেলে? জিতু ছাড়বার পাত্র নয়, বলল, সে তো অনেক দিন হয়ে গেছে, তাছাড়া সে তো অনেক দিন হয়ে গেছে, মানে এই গল্পটা শুনে তো সে তো অনেক দিন হয়ে গেছে, আজ একটা তোমায় গল্প শোনাতেই হবে, আজ একদমই আমরা কথা শুনবো না। এই তো সেদিন একটা ডাকাতের গল্প শোনালাম না, এরই মধ্যে ভুলে গেলে? জিতুও ছাড়বার পাত্র নয়, বলল, সে তো অনেক দিন হয়ে গেছে, তাছাড়া তুমিই তো বলেছিলে একটা ভূতের গল্প বলবে। ঠাকুরমা একবার হেসে ফেললেন, ও তাই নাকি, তাহলে তো একটা ভূতের গল্প বলতেই হয় তোমাদের। তা তোমার দাদা বোনেরা তো এখনো খাচ্ছে, বলি কি করে? ঠাকুরমা রাজি। গল্প শোনার আনন্দে জিত জিতু চেঁচিয়ে উঠল, এই দাদা, এই বিভা, তাড়াতাড়ি শ্যামাকে নিয়ে আয়, ঠাম্মা গল্প বলবে। আমাদের খাওয়ার পাট আমাদের খাওয়ার পাট চুকে গেল। জিতুর ডাকের জন্য নানা ছুতে অপেক্ষা করছিলাম। ঠাকুরমা রাজি হয়েছেন শুনে হুড়োহুড়ি পড়ে গেল। ছুটোছুটি করে হাত মুখ ধুচ্ছি দেখে মা বললেন, কিরে তোরা হুড়োহুড়ি করছিস কেন? আবার আমার মুখে জল ছিল, কোনো মতে ঠাকুরমার গল্প শোনানোর কথা বললাম। মা না করতে পারলেন না, বললেন ঠিক আছে, একটার বেশি গল্পের জন্য ঠাকুরমাকে কিন্তু পীড়াপিড়ি করবে না, গল্প শেষ হলেই যে যার জায়গায় শুয়ে পড়বে, কেমন? আমাকে দ্বিতীয়বার বলতে হলে ফল কিন্তু খুব খারাপ হবে। মায়ের অনুমতি মিলতে খুশি আর ধরে না। ছুটে গিয়ে ঠাকুরমাকে ঘিরে গোল হয়ে বসলাম। জিতু ঠাকুরমার গায়ে একটা খোঁচা দিল, ও ঠাম্মা, এই তো সবাই এসে গেছে, এবার বলো। ঠাকুরমা নড়ে চড়ে বললেন, দাঁড়া বলছি, একটু মনে করতে দিবি তো। জিতু অভিমান করে বলল, এত সময় মনে করতে পারোনি? একটু পরেই তো কাকু এসে যাবেন। শুতে বললে সব মাটি, গল্প শোনা আর হবে না। ঠাকুরমা অভয় দিলেন, দাদু তোরা ঘাবড়াচ্ছিস কেন?
আমি থাকতে কেউ কিছু বলবে না তোদের, ঠিক আছে? সবাই চুপ। এবার গল্পটা শুরু করছে ঠাকুরমা। সুন্দর চাঁদের আলো, ফাঁকা উঠান, পুকুর পাড়ে ল্যাংড়ার আম গাছ, হাওয়ায় খসে পড়া পাতা উঠানে গড়াগড়ি খাচ্ছে। ঠাকুরমা গভীর চিন্তায় মগ্ন, গল্প শুরু করবে। এই মুখ খোলেন আর কি, সবাই অধীর আগ্রহে তার মুখের দিকে তাকিয়ে আছে। হঠাৎ চারপাশ কেমন যেন থমথম হয়ে গেল। ভূতের গল্প হচ্ছে তো, চারপাশে অন্য পরিবেশটা অন্যরকম তৈরি হচ্ছে। আমার গা ভার, এই বুঝি আম গাছ থেকে জলজ্যান্ত একটা ভূত নেমে এলো। হুম, বিভৎস মূর্তি, খিলখিল করে হাসছে, ভয়ে হাত পা জড়সড়। চারপাশে চোখে বুলালাম। ভয়ে ভয়ে ঠাকুরমার কাছে যেতেই দেখি জিতু তাঁর কোল দখল করে বসে আছে। বিভার শ্যামা গায়ে ঠেস দিয়ে আছে। সবাই ভয় পাচ্ছে আসলে। বুঝতে পারলাম সবার অবস্থা আমারই মতো। তো আজ গল্পটি এই পর্যন্ত রইল, ঠিক আছে? আমি এর আগেই বলেছি যে পুরো ভিডিওটি আজ তোমাদের পুরো গল্পটি শোনানো যাবে না, কেননা অনেকটা বড় গল্প, তো ভূতের গল্প তো একটু রোমাঞ্চ ইন্টারেস্ট থাকা ভালো। পুরো গল্পটা শুনে নিলেই তো হয়েই গেল, আমাদের কোনো ইন্টারেস্ট থাকবে না। তো হাফ যে গল্পটা আবার রইল সেটা হবে আবার পরে, ঠিক আছে? পরে আবার চলে আসবো তোমাদের জন্য আবার এই গল্পটি তোমাদের কাছে সঙ্গে নিয়ে। তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করো, অবশ্যই মনে করো তার সাথে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অন করে রেখো। আর এই ভিডিওটি ভালো লাগলে, এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিতে ভুলো না বন্ধুরা, ঠিক আছে? যাতে সবাই আমার গল্পটা শুনতে পারে, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই রইল। আবার ইন্টারেস্টটা ধরে রাখো, আবার পরের দিনের জন্য আবার চলে আসবো এই গল্পটি তোমাদের কাছে সঙ্গে নিয়ে। খুব ভয়ের গল্প, আরও ভয়ের ভয়ের গল্প আমি তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত রইল, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন একটি গল্প নিয়ে, এই গল্পটিকে আবার সঙ্গে নিয়ে, নতুন গল্প না, এই গল্পটিকে সঙ্গে নিয়ে আবার, ঠিক আছে? আজ আসলাম, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নমস্কার।